আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাটে। আর এই গরুর হাটটিতে কিভাবে আসবেন, এই গরুর হাটটি সপ্তাহে কয়দিন বসে, এই গরুর হাটের হাসিল খরচ কেমন, এই গরুর হাটে কেমন সুযোগ সুবিধা পাবেন, সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটি। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওর মাধ্যম থেকে ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু বুঝতে পারবেন। তো মূলত এই হাটের গরুগুলো সবই হচ্ছে যে সীমান্ত এলাকার গরু বা সীমান্ত এলাকার গ্রামের গরু। এই হাটে আপনারা যখন আসবেন দেখা যাচ্ছে যে অন্য অন্য হাটের চাইতে অনেক সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে এছাড়াও কিছু আরও সুযোগ সুবিধা রয়েছে বা আউট আউট সুবিধা রয়েছে। এই আউট সুবিধাগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বা রাত্রি আটটা পর্যন্ত, কখনো কখনো রাত্রি দশটা পর্যন্ত হয়ে থাকে। যখন ঈদের সময় আসে তো তখন দেখা যাচ্ছে চারটা পাঁচটা এবং হচ্ছে যে রাত দিন সারাক্ষণই লেগে থাকে। তো এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। আর এই ছয়শো টাকা দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। এখানে কোনো লাখে চার্জ করা হয় না। এই ছয়শো টাকাই হচ্ছে যে পার পিস গরুতে, মানে এক পিস গরুতে ছয়শো টাকা, প্রত্যেকটা গরুতে পার পিস ছয়শো টাকা করে আপনাকে চার্জ করবে হাসিল খরচ। আর এছাড়াও এখানে মনে করেন যে কিছুটা সুযোগ সুবিধা পেয়ে যাবেন যখন আপনি বেশি গরু কিনবেন, এই ছয়শো টাকার মধ্যে কিছু ডিসকাউন্ট পাবেন যখন আপনি হাট কর্তৃপক্ষ বা হাট কমিউনিটির সাথে কথা বলে নেবেন। যদি বেশি গরু কিনেন এক্ষেত্রে আরও সুযোগ সুবিধা রয়েছে। এক্ষেত্রে আপনার কাছে পাঁচশো টাকা পর্যন্ত হাসিল খরচ তারা নিবে সর্বনিম্ন। তো এই হাটে আপনারা কেন আসবেন? এই হাটে এই জন্যই আসবেন কি এই হাটটিতে সর্বোচ্চ ভালো গরুগুলো থাকে আর এই হাটে সবচাইতে কম দামি গরুগুলো কিনতে পারবেন। এবার এবার হচ্ছে যে সর্বোচ্চ কম দাম বলতে কি বোঝায়? সর্বোচ্চ কম দাম হচ্ছে যে আপনার স্থানীয় হাটের চাইতে না হলেও আপনি দশ পনেরো হাজার টাকা অনায়াসে এই গরুগুলো যদি কিনতে পারেন, আপনার বেসিক নলেজ থাকে, বেসিক সেন্স থাকে গরুর বিষয়ে, আপনার একটা বিজনেস আইডিয়া থাকে, তাহলে অবশ্যই আপনি এখানে দশ পনেরো হাজার টাকাতে কমে গরুগুলো কিনতে পারবেন। হ্যাঁ, এখানে গরু কেনার যে সুযোগ সুবিধাটা রয়েছে এটা কিন্তু খুবই পরিমাণে ভালো। এছাড়াও ব্যাংকিং সুযোগ সুবিধা খুবই ভালো রয়েছে, এছাড়াও ট্রান্সপোর্ট সুযোগ সুবিধাও ভালো রয়েছে। কোনো বিষয় নিয়ে আপনার টেনশন করার দরকার নাই। সিকিউরিটিও ভালো রয়েছে, এখানে কোনো স্ক্যামের সুযোগ নাই। এখানে দালালের সংখ্যা খুবই কম বা দালালের সংখ্যা নাই বললেই চলে। আপনি যদি কোনো দালালকে আপনার সাথে নেন বা সাপোর্ট হিসাবে, সাপোর্টিং গার্ড হিসাবে নেন, তাহলে সে আপনার সাপোর্টিং গার্ড হিসাবে কাজ করবে। এছাড়া যে আপনার সাথে যে ক্ষতি ক্ষতি করবে এরকম সুযোগ সুবিধা কিন্তু এই হাটের মধ্যে নাই। আর যদিও থাকে তো আপনি হাট কর্তৃপক্ষের সাথে কথা বলে নেবেন, তাকে পিটাইতে পিটাইতে বের করে দেবে হাট থেকে। তো এই হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট। এই হাটের নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটিতে যেভাবে আসবেন আপনারা, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে বিশেষ করে বলবেন, আপনারা যে পাশে নামবেন সে পাশে গাড়ি দাঁড়ায় থাকবে। আপনি আপনাকে যে গাড়ি নামাবে, বিশেষ করে আপনাকে গাড়িগুলো নামাবে বাম পাশে, বাম পাশে দাঁড়ায় থাকবে শিবগঞ্জের হিউজ পরিমাণ গাড়ি, বা দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে গাড়ি দাঁড়ায় থাকবে। তারা কিন্তু শিবগঞ্জ শিবগঞ্জ বলবে। আপনি আপনি যদি বলেন যে তত্তিপুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। তত্তিপুর এবং হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের ডিস্টেন্স হচ্ছে মাত্র বাইশ থেকে মেবি তেইশ কিলোমিটার। আর এখানকার লোকাল ভাড়া বা দেখা যাচ্ছে যদি আপনি দেখা যাচ্ছে লোকালে আসেন তাহলে ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। আর আপনি যদি রিজার্ভে আসেন সেক্ষেত্রে আপনি অবশ্যই গাড়িওয়ালার সাথে বার্গেনিং করে ভাড়াটাকে চুকাই নিয়ে আসতে পারেন। আর আপনারা যদি একদিন একদিন আগে আসতে চান, দেখা যাচ্ছে যে মঙ্গলবার হাট, আপনারা যদি মনে করেন যে সোমবারে আসবেন, আবার শনিবারে হাট আপনারা যদি মনে করেন শুক্রবারে আসবেন, তো অবশ্যই মৌচাক হোটেল আছে, সেখানে যে ভিজিট করতে পারেন। আমার নামটা যদি মনে চাই তো ব্যবহার করতে পারেন, কিছুটা হলেও কমে আপনাদেরকে মানে আর কি রাখবে বা কিছুটা হলেও আপনাদেরকে ছাড় দিবে। আর যদি মনে করেন যে না আমার নামটা প্রয়োজন নাই ইউজ করার, তো কোনো সমস্যা নাই, আপনারা নিজেরাই যেয়ে খুব সহজেই মৌচাক হোটেলে থাকতে পারবেন। মৌচাক হোটেলে মোটামুটি সুযোগ সুবিধা খুব ভালো রয়েছে, সিকিউরিটি খুবই ভালো রয়েছে, কারণ এগুলো হচ্ছে যে গ্রামের হোটেল, সো হিসাবে ফুল সিকিউরিটি রয়েছে। আপনারা খুব নিশ্চিতেই হোটেলগুলোতে ভিজিট করতে পারবেন। আর এই গরুগুলো কিন্তু সবই চর এলাকার বা সীমান্ত এলাকার গ্রামের গরু। এখানে আসলে আপনারা অবশ্যই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, কোনো টেনশান ছাড়াই খুব সহজেই গরুগুলোকে কিনতে পারবেন। আর এখানে এক্সট্রা কোনো যে টেনশান নিয়ে আসবেন বা এখানে স্ক্যাম হবে বা স্ক্যামের সুযোগ সুবিধা রয়েছে, এটা কিন্তু নাই। তারপরও যে আমাকে বা ব্লাইন্ডলি বিশ্বাস করবেন এমনটা করা যাবে না, আমার প্রতি বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে স্পটে আসবেন, স্পটে এসে দেখবেন যে আসলে এখানে কেমন সুযোগ সুবিধা রয়েছে। কারণ সুযোগ সুবিধা আপনি দেখেই তারপরে গরুগুলোকে কিনবেন। কারণ আমি বলে দিছি আমাকে ব্লাইন্ডলি বিশ্বাস করে গরু কিনতে আসবেন এমনটা তো করা যাবে না। হ্যাঁ, গরু কিনতে হলে আপনার বেসিক নলেজ অবশ্যই থাকা লাগবে, আপনার স্থানীয় হাটে পাঁচ ছয় মাস ঘোরা লাগবে। হুট করে ভিডিও দেখে বা ভিডিও দেখে আপনি চলে আসবেন, দেশে গরু কিনতে লাগবেন, এভাবে কিন্তু না আপনি কিনতে পারবেন, না আপনি ব্যবসাতে সফলতা অর্জন করতে পারবেন। আপনাকে অবশ্যই আপনার বেসিক নলেজ থাকা লাগবে, গরুর বিষয়ে একটা বেসিক আইডিয়া থাকা লাগবে। এছাড়াও সাপোর্টিং গার্ড হিসাবে আপনারা চাইলে কোনো একজন দালালের সাপোর্ট নিতে পারেন, বা কোনো একজন যারা আর কি গরুগুলো বিক্রি বা I mean হচ্ছে যে যাদের বিট আছে তাদের সাপোর্ট নিতে পারেন। তো জাহাঙ্গীর আছে, ডলার ভাই আছে, এদেরকে যদি বলেন যে আবির ভাইয়ের আমি ভিডিও দেখে আসছি বা আবির ভাই পাঠাইছে, তো এরা গরুগুলো কিনে দেয়, চাইলে আপনারা ওদের সাপোর্ট নিতে পারেন। তবে সাপোর্ট নিলে অবশ্যই এই ফুল হচ্ছে যে রেসপন্সিবল আপনার উপরে থাকবে, কারণ আমি তাদের নাম বলে দিছি, কিন্তু আপনি তাদের থেকে গরু কিনবেন বা তাদেরকে দিয়ে কিনাবেন এটা কিন্তু আমি বলি নাই যে তারা আসলে আপনাকে কম দামে কিনে দিবে বা তারা আপনার কাছ থেকে টাকা খাবে না, এমনটা আমি বলি নাই। তবে হ্যাঁ, খাবে না যখন আমি থাকবো স্পটে, যখন আমি ডাইরেক্ট স্পটে থাকবো তখন কিন্তু তারা খাবে না।
কিন্তু যখন আপনি থাকবেন, প্রত্যেকটা মানুষের মধ্যে টাকার লোভ আছে, এ বিষয়টা আপনি অবশ্যই নোট করবেন। আপনি যেমন আসছেন গরুর ব্যবসা করার জন্য, অবশ্যই আপনার টাকার লোভ আছে, আপনি ব্যবসা করতে চান, আপনি টাকা কামাইতে চান, প্রত্যেকটা মানুষই টাকা কামাইতে চায়, এই বিষয়টা কিন্তু কোনো সময় ভুলবেন না। তো সব মিলে এই তত্তিপুর হাটে মোটামুটি সিকিউরিটি, এই ছোট বাচ্চাগুলোও খুব দেখা যাচ্ছে যে একটা মোটামুটি কম দামের মধ্যে পাবেন। তবে আমি ছোট বাচ্চা কেনার জন্য আপনাদেরকে কোনোভাবেই সাজেস্ট করব না, কারণ ছোট বাচ্চাতে সর্বোচ্চ মায়ের বেশি, আর ছোট বাচ্চার দাম সর পুরো বাংলাদেশেই বেশি। আপনারা সবসময় লাখের উপরে গরুগুলো কেনার চেষ্টা করবেন। এইসব হাটে এসে দেখবেন যে সর্বোচ্চ ভালো কিছু এই হাট থেকে পেয়ে গেছেন, সর্বোচ্চ ভালো কিছু এই হাটের মধ্যেতে পাবেন। লাখ বা আশি, পঁচাশি, পঁচানব্বই এর মধ্যে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এটা আপনাদেরকে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে, পাবলিকলি ওপিনিয়ন থেকে আমি আমার টার্গেটটা দিলাম যে এর মধ্যে গরুগুলো কিনলে সর্বোচ্চ ভালো গরুগুলো কিনতে পারবেন। আর এই গরুগুলো নিয়ে যা আপনার স্থানীয় বাজারে খাওয়াইতে পারবেন। আর এখন তো যেহেতু ঈদ সামনে, অবশ্যই দাঁতালা গরু লাগবে। আর দাঁতালা গরু কিনতে হলে বা কোয়ালিটিফুল গরু কিনতে হলে আপনাকে অবশ্যই এই তত্তিপুর গরুর হাটটিতে আসা উচিত। আমি মনে করি যে আপনারা এই হাটটিতে আসলে ভালো কিছুই পাবেন। আর ভালো কিছু পাইতে হলে আপনাদেরকে এই হাটটিতে একবার হলেও ভিজিট করতে হবে। এই হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট। এই হাটে আপনারা আসলে ভালো কিছুই পাবেন, খারাপ কিছু হবে না আপনাদের সাথে। আর এই হাটের মানুষগুলো দাম বেশি চাইবে, কিন্তু সর্বোচ্চ কম দামে গরুগুলোকে বিক্রি করবে। আমি আবারও রিঅ্যাপ্লাই করছি যে আপনার বেসিক নলেজ না থাকলে আপনি অবশ্যই দালাল দালালের সাপোর্ট নেবেন, তাছাড়া গরু কিনতে পারবেন না। কারণ দালাল যদিও খায় পাঁচশো ছয়শো টাকা বা এক হাজার টাকা খাবে আপনার কাছ থেকে বা গরুওয়ালার কাছ থেকে, এর বেশি খাইতে পারবে না। আর আপনি যখন নিজে কিনতে যাবেন এইসব হাটে গরুগুলা, তখন কিন্তু আপনি নিজে থেকে মারা খেয়ে যাবেন বা দেখা যাচ্ছে যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, কারণ দাম বেশি চাইবে আর এরা কিন্তু কম দামে বিক্রি করে, দাম কিন্তু অনেক বেশি চাই। হুশ করে আপনি বলে ফেলবেন একটা দাম, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে জানা উচিত। আমি কেন দালালের কথা বললাম, আমি সচরাচর সচরাচর কিন্তু দালালের কথা বলি না, কিন্তু হ্যাঁ, আপনি যখন একটা জায়গাতে নতুনভাবে যাবেন, আপনি কিন্তু এই জায়গার ভাও কিছুই বুঝতে পারবেন না। এই জন্য আমি বললাম যে অবশ্যই সাপোর্টিং গার্ড হিসাবে একজন দালালকে আপনি নিতে পারেন। অবশ্যই তাকে নেওয়ার সময় বলে দেবেন যে আমি তোমাকে টাকা দিব, তোমাকে খুশি করে দেব, তুমি আমি ব্যতীত কারো কাছ থেকে দুইটা টাকা খাবা না, দুইটা টাকা খাবা না, আমি যে টার্গেটটা দেবো সে টার্গেটের মধ্যে আমাকে গরু কিনে দিবা। তো এরকম যদি করেন তো অবশ্যই দালাল আপনার সাথে স্ক্যাম করতে পারবে না আমি মনে করি। আর বিশেষ করে দু একজন যারা দালাল আছে, আপনারা যদি একটু আমার নামটা বলেন জাবির ভাই, তাহলে তারা কিন্তু স্ক্যামের আশেপাশেও যাবে না বা স্ক্যামের কথাও মাথায় নিয়ে আসবে না। এখন বলতে পারেন যে আপনার নাম বললে কি আপনি কি বাঘ নাকি? না, আসলে আমি বাঘ না, তারা আমাকে অনেক সম্মান বা রেসপেক্ট করে, তাদের হাত দিয়ে আমি গরুগুলো মানুষকে কিনাই দেই। তাদেরকে আমি বলি যে তোমাদেরকে এই টাকা দেওয়া হবে, তোমরা একটা টাকা অন্য কারো কাছ থেকে চার্জ করতে পারবে না, যার কাছ থেকে গরু যাকে গরু কিনে দিচ্ছ তার কাছ থেকেই তোমাদের জয় টাকা নেওয়া দেওয়া উচিত, আমি দশ টাকাই নিয়ে দেবো, কিন্তু যার কাছে গরু কিনছো তার কাছ থেকে একটা টাকা খাইতে পারবে না, যদি জানতে পারি তাহলে তোমার খবর আছে। এবার বলতে পারেন যে আপনার কি প্রভাব অনেক। এখন আপনি আমাকে এখানকার বাঘও মনে করতে পারেন, আবার বিলাইও মনে করতে পারেন, দুইটাই প্রভাবও আছে আবার প্রভাবও নাই। তো সব মিলে আর কি আমি আবির আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ রিপিট ছিল এই হাটটি সম্পর্কে আপনাদের তথ্য প্রোভাইড করা বা তথ্য জানানোর। তো আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা এই হাট সম্পর্কে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা চাইলে এই তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করতে পারেন। আমি বিশেষ কাজে থাকার কারণে আমি হাটে যাইতে পারি না, বা লাইভ যেটা আর কি গরুর দাম সেটা দেখাইতে পারি না। আর লাইভ গরুর দাম দেখেও লাভ নাই, কারণ এরা অনেক বেশি দাম চাই আর সর্বোচ্চ কম দামে বিক্রি করে। এরা প্রতিবেদন বা ব্লগ বা এরকম কোনো কিছুই এরা বোঝে না, যে কারণে আপনারা অনেক সময় বলে থাকেন যে এখানে অনেক গরুর দাম বেশি। বাংলাদেশের সর্বোচ্চ গরুর দাম যদি কোথাও কম হয়ে থাকে সেটা হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায়। আপনাদেরকে আমি গ্যারেন্টি সহকারে বলে দিতে পারি কোয়ালিটিফুল গরু। এখন আপনার স্থানীয় বাজারের সাথে গরুগুলো মিলাবেন, আপনার স্থানীয় গ্রামের গরুগুলোর সাথে এই গরুগুলো মিলাবেন, দেখবেন যে কোনোভাবে মিলবে না, কারণ এগুলো সবগুলোই হচ্ছে কোয়ালিটিফুল গরু। সীমান্ত এলাকার মানুষ বা সীমান্ত এলাকার গ্রামের মানুষগুলো কী করে, এই গরুগুলোকে নিয়ে আসে, নিয়ে আসার পরে পালে, পালার পরে খাওয়াই দাওয়ায় ভালো করে তারপরে বিক্রি করে। তো অবশ্যই এগুলো কোয়ালিটিফুল গরু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।